আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগামীকাল দশই সেপ্টেম্বর বুধবার বাংলার আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন। তীব্র গরমে নাজেহাল রাজ্যবাসী। এবার গরমকে পিছনে ফেলে দেশের উত্তরাঞ্চলে ধেয়ে আসতে চলছে প্রচণ্ড বেগে ভারী বৃষ্টি, কমে আসতে পারে ব্যবসা গরম। এদিকে আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক, সমুদ্র বন্দরের জন্য কোনো ধরনের সতর্কবার্তা নেই। দেশের উপকূলে সর্বোচ্চ তিরিশ কিলোমিটার পর্যন্ত মিটমিট করে বাতাস বইতেছে। আগামী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জেলার উপর অস্থায়ীভাবে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও প্রচণ্ড বেগে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো আজ মঙ্গলবার নয়ই সেপ্টেম্বর রাত থেকে শুরু করে আগামীকাল বুধবার দশই সেপ্টেম্বর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, ব্যবসা গরম এবং নিম্নচাপ নিয়ে সতর্কবার্তা জারি করা হয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে যাব। আজকের আবহাওয়ার পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি আজ সারাদিন দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার ছিল, তবে দুপুরের পরপরই দেশের উপর মেঘের আনাগোনা শুরু হয়। রাজধানী ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলার সঙ্গে দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি। এছাড়া রাজশাহী বিভাগের উপর হালকা আকাশ মেঘলা এবং উত্তরাঞ্চলের রংপুর, ময়মনসিংহ, সিলেট সহ দেশের কিছু কিছু জেলার উপর হালকা মেঘের আনাগোনা শুরু হলো এবং দেশের দু এক এলাকায় অস্থায়ী দমকা হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা গেছে। আপাতত আজ রাতেও দেশের বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের আকাশও কিছুটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের উত্তরাঞ্চলের কিছু কিছু জেলার উপর বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে আগামীকাল বুধবার দশই সেপ্টেম্বর নাগাদ এদিকে দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জের উপর, তারপর বালুকা এবং এদিকে ত্রিশাল, জলকাত্র, ময়মনসিংহ, জামালপুর এই সকল জেলাগুলোর পর প্রচণ্ড বৃষ্টির মেঘমালা তৈরি হতে পারে। ফুলপুর, এদিকে নলিতাবাড়ি, তারপর এখানে নেত্রকোনা সহ এখানে এবং ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন এখানে বেশিরভাগ এলাকায় বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে ইটনা অথবা বানিয়াচং, হাবিবগঞ্জ অঞ্চলে জগন্নাথপুর এবং ফেনারবাগ এবং ছাতক বাজার এবং নেত্রকোনা দিকে বালাগঞ্জ এবং সিলেট বিভাগের এদিকে, তারপর বড়লেখা রয়েছে কুলাউড়া এবং এখানে দেখা যাচ্ছে জামালগঞ্জ, ধর্মনগর এবং এই সকল এলাকায় কোলাশিব, তারপর এখানে হাইলাকান্দি সহ উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় ব্যাপক বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যদিকে কোচবিহার, তারপর এদিকে রয়েছে দেবীগঞ্জ, শীতলকুচি, পঞ্চগড়, তারপর জলপাইগুড়ি, ধূপগুড়ি, উদলাবাড়ি এই সকল জেলাগুলোর উপরও বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বুধবার দশই সেপ্টেম্বর রাত থেকে। এরপরে তখন কিন্তু ঢাকা সহ দেশের দক্ষিণাঞ্চল আকাশ পরিষ্কার থাকতে পারে, হালকা মেঘের আনাগোনা থাকতে, এখানে হালকা মেঘের আনাগোনা থাকতে পারে। মাদারীপুর, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা এবং পাবনা, মেহেরপুর, তারপরে এখানে রয়েছে দেখুন সাতক্ষীরা, খুলনা, শিবনগর, সুন্দরবন, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, এখানে দেখুন ভোলা, চরফ্যাশন, এখানে হালকা আকাশ মেঘলা হবে এবং আকাশ পরিষ্কার থাকবে। সন্দ্বীপ, হাতিয়া, তারপর এখানে হালকা আকাশ মেঘলা থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের বিলাইছড়ি, রাজস্থলী, রাঙ্গামাটি এবং পাহাড়ি দু এক স্থান জুড়ে অস্থায়ী দমকা জোড়া জোড়া হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্র সহ বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের এখানে সমুদ্রের দু এক এখানে দু এক স্থানীয় বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, তবে একেবারে ভারী বর্ষণ হওয়ার কোনো ধরনের সতর্কবার্তা নেই। আর এদিকে পশ্চিমবঙ্গের দিকে কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাতুয়া পরিষ্কার আকাশ দেখুন। বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে খড়গপুর সহ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া ভোর সকালে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দেশের উত্তরাঞ্চলে। প্রচণ্ড মেঘমালা তৈরি হতে পারে উত্তরবঙ্গে। এখানে গাইবান্ধা, ঘোড়াঘাট সহ আশেপাশের অনেক এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের মধ্য অঞ্চল এবং দক্ষিণাঞ্চল আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে দুপুর পর বিকেল বা রাত থেকে যদি আমরা একটু দেখি আকাশ পরিষ্কার থাকতে পারে ঢাকা সহ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ। আর দেখুন বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, বৃষ্টি হওয়ার তেমন সম্ভাবনা নেই। আর এরপরে বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর আবারও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দেশের উত্তরাঞ্চলে। এখানে সিলেট সহ মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া এবং সিরাজগঞ্জ, বগুড়া, এখানে এখানে দেখুন মহাদেবপুর এবং উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং এখানে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত দেশের বেশিরভাগ এলাকায় ব্যাপক আকারে ব্যবসা গরম রয়েছে। বরিশাল, খুলনা, ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় তীব্র ব্যবসা গরম অনুভব হচ্ছে। ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, এখানে পশ্চিমবঙ্গ সহ দেশের একাধিক এলাকায় তীব্র ব্যবসা ঘুমট গরম অলরেডি এই মুহূর্তে অব্যাহত রয়েছে। তবে আগামী পনেরো ষোলো তারিখ থেকে দেশের উত্তরাঞ্চল থেকে তীব্র ব্যবসা ঘুমট গরম কিন্তু কমে আসতে পারে এবং দেশ থেকেও ধীরে ধীরে কিছুটা ব্যবসা গরম কিন্তু কমে আসতে পারে। তো আমরা নজর রাখছি, আবহাওয়া পরিবর্তনশীল, যদি পরিবর্তন ঘটে অবশ্যই জানাবো। এছাড়া বৃহস্পতিবার আপডেট আমরা আরও দেখতে পাচ্ছি দেশের আকাশ পরিষ্কার এই যে দুপুরের সময় এবং বিকেলে নতুন করে আবার বজ্রবাহী মেঘ তৈরি হয়ে এখানে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত ঘটাতে পারে। এদিকে থানচি অথবা এখানে রঙ্গাছড়ি, রাজস্থলী অথবা বিলাইছড়ি, রাঙ্গামাটি, লংগদু, মানিকছড়ি, খাগড়াছড়ি সহ এই সকল জেলাগুলোর উপর বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে। অন্যদিকে দেশের উপর হালকা মেঘের আনাগোনা থাকতে পারে, আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এছাড়া শুক্রবার বারোই সেপ্টেম্বর আপডেটে দেখা যাচ্ছে দেশের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, দেশের পর তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধু সিলেট বিভাগের উত্তরাঞ্চল, রংপুর বিভাগের উত্তরাঞ্চলে হালকা পরিমাণে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত থাকবে। ঢাকা, খুলনা, বরিশাল আকাশ পরিষ্কার থাকবে। পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলে সামান্য মেঘের আনাগোনা থাকতে পারে বা দু এক অংশে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এরপরে শুক্রবার, এই যে শুক্রবার বারোই সেপ্টেম্বর আবার নতুন করে দুপুর থেকে বিকেলের মধ্যে নতুন করে আবার খুলনা বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায় প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে চট্টগ্রাম বিভাগের দক্ষিণ পূর্ব অঞ্চল জুড়ে পাহাড়ীয় কিছু কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট তখন আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। শনিবার তেরোই সেপ্টেম্বর আপডেটে দেশের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। দেশের উত্তরাঞ্চলে সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগের কিছু কিছু জেলার উপর অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুর বিভাগের কিছু কিছু এলাকায় বা ময়মনসিংহ বিভাগের হালকা পরিমাণ দু এক অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। তখন খুলনা, বরিশালের আকাশ পরিষ্কার থাকবে। চট্টগ্রাম বিভাগের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, আংশিক মেঘের আনাগোনা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর আপাতত পশ্চিমবঙ্গের উপর কোনো ধরনের তেমন ভারী ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু ওটা আসেনি। তো দেখুন, এ হচ্ছে মূলত বর্তমান পাওয়া এই মুহূর্তের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট। আর এরই মধ্যে পরের তিন দিন অথবা পরের পাঁচ দিনে যে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে তা হচ্ছে দেশের উত্তরাঞ্চল, যেমনটা মৌলভীবাজারের দিকে থাকবে, কুলাউড়া, ধর্মনগর, কমলগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, জগন্নাথপুর, সিলেট, তারপর চরকাই, জকিগঞ্জ অঞ্চল, এদিকে রয়েছে চাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, কেন্দুয়া, নেত্রকোনা, বাগমারা এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, রংপুর হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় এদিকে কিছুটা একশো দশ মিলিমিটার উপরে বৃষ্টিপাত থাকতে পারে। শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি পরের পাঁচ দিনের মধ্যে এই সকল এলাকাগুলোর উপর প্রায় একশো বিশ মিলিমিটারের কাছাকাছি পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের উপর মেঘের আনাগোনা, হালকা দু এক অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টি এরকম। আর চট্টগ্রাম বিভাগের পাহাড়ীয় কিছু কিছু এলাকায় প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার পর্যন্ত পরবর্তী পাঁচ দিনে বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক রয়েছে। বঙ্গোপসাগরে কোনো ধরনের উত্তাল পরিবেশ নেই। উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ তিরিশ কিলোমিটার পর্যন্ত বাতাস বয়ে যাচ্ছে, একেবারে আরামদায়ক বাতাস দেখুন। এবং পরের পাঁচ দিনে কোনো ধরনের ভারী বর্ষণ বা ভারী বৃষ্টি হওয়ার তেমন সতর্কবার্তা নেই। আর বায়ুমূর্তিকে যদি আমরা একটু দেখে নিই, নিম্নচাপের আশঙ্কা আছে কিনা, বর্তমান বঙ্গোপসাগরে কোনো ধরনের নিম্নচাপ নেই। যদি আমরা দেখি বুধবার দশ তারিখ কোনো নতুন নিম্নচাপ আসার সম্ভাবনা নেই। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর যদি দেখি আবহাওয়ার মধ্যে দেখুন নিম্নচাপ আসার তেমন সম্ভাবনা নেই। শুধু এখানে একটি ঘূর্ণাবর্ত লঘুচাপ সৃষ্টি হতে পারে যা দুর্বল আকৃতির, যেটি এখানে ভারতের উপকূলীয় অঞ্চলে তার কোনো প্রভাব কিন্তু দেশের উপর পড়ার সম্ভাবনা নেই। যদিও আবহাওয়া পরিবর্তন হয়ে নতুন কোনো পরিবর্তন আসে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, সঙ্গে থাকবেন। তো দেখুন, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।